Ganabhaban একসময় যা ছিল ক্ষমতার দাপুটে কেন্দ্রবিন্দু, আজ তা হয়ে দাঁড়িয়েছে জন আকাঙ্ক্ষা আর প্রতিরোধের এক বিশাল স্মারক। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে অমলিন রাখতে অন্তর্বর্তী সরকার এই ভবনটিকে রূপান্তরিত করেছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে। কিন্তু এবারের প্রদর্শনীতে যোগ হচ্ছে এমন কিছু আলামত যা দেখে শিউরে উঠবে সাধারণ মানুষ। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই ঐতিহাসিক আদেশ দিয়েছেন। ট্রাইব্যুনালের বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ মামলার আলামত হিসেবে জব্দ করা সামগ্রীগুলো এই জাদুঘরে প্রদর্শনের অনুমতি দিয়েছেন। প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিমের দেওয়া তথ্য মতে, এসব আলামতের মধ্যে রয়েছে জুলাই অভ্যুত্থানের হতাহত ব্যক্তিদের রক্তমাখা পোশাক, বুলেটের খোসা, অস্ত্র এবং সেই কুখ্যাত নির্যাতনের চেয়ার। এই আলামতগুলো মূলত ট্রাইব্যুনালে চলমান বা সম্পন্ন হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলার জব্দকৃত উপাদান। আদালতের নির্দেশ অনুযায়ী একটি নির্দিষ্ট তারিখ থেকে এক মাসের জন্য এগুলো জাদুঘরে সর্বসাধারণের দেখার জন্য রাখা হবে। আগামী ২০ জানুয়ারি ২০২৬ তারিখে এই জাদুঘরটির আনুষ্ঠানিক উদ্বোধন হতে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, গণভবনের মতো একটি রাজনৈতিক গুরুত্বসম্পন্ন স্থানে এই প্রদর্শনী শুধু শোকের নয়, বরং বিচারের দাবির এক বলিষ্ঠ প্রতিফলন। ১৬ বছরের দুঃশাসনের যে চিত্র এই জাদুঘরে তুলে ধরার পরিকল্পনা করা হয়েছে, সেখানে এই রক্তমাখা পোশাকগুলো হয়ে উঠবে জীবন্ত সাক্ষী। ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর উত্তেজিত জনতা যেভাবে গণভবনে প্রবেশ করেছিল, সেই ঐতিহাসিক মুহূর্তের পর এই ভবনটি এখন স্বৈরাচারের পতনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। জাদুঘর কর্তৃপক্ষের আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল এই অনুমতি প্রদান করেছেন। এখন থেকে কেবল ইতিহাসের পাতায় নয়, বরং মামলার জ্যান্ত আলামতের মাধ্যমে নতুন প্রজন্ম দেখতে পাবে জুলাই অভ্যুত্থানের ভয়াবহতা ও ত্যাগের গভীরতা। Nasimul Bari Sourav, Bijoy TV news desk.